আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Insaf dialogue থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব জামাতের দশ দলীয় জোটের বা দশ দলীয় নির্বাচনী জোটের প্রয়োজন আর সম্ভাবনা, রাজনৈতিক বাস্তবতা কতটুকু, তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আবার আলোচনায় জামায়াতের নেতৃত্বে দশ দলীয় নির্বাচনী জোট, যা গত কিছুদিন আগে ছিল আট দলীয় জোট। এখন এনসিপি এবং এলডিপি নতুন করে অ্যাড হয়ে এটা দশ দলীয় নির্বাচনী জোট মানে হয়েছে। হম দুইটা বৃদ্ধি হয়ে দশ দলীয় জোট হয়েছে। কেউ বলেছে এটা সময়ের দাবি, কেউ বলেছে এটা রাজনৈতিক কৌশল, আবার কেউ প্রশ্ন তুলেছে এতে কি আদৌ পরিবর্তন আসবে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো এই দশ দলীয় জোট কেন গঠন হচ্ছে, এই প্রয়োজনীয়তা কোথায়, আর বাস্তবে এটি কতটা কার্যকর হতে পারে। এই আলোচনা কোনো দলকে বড় করার জন্য নয় বা কোনো দলকে ছোট করার জন্য নয়। এই আলোচনা রাজনীতিকে বোঝার জন্য। বাংলাদেশে বর্তমান রাজনৈতিক বাস্তবতা হলো এককভাবে নির্বাচনে গিয়ে কেউ টিকে থাকা খুবই কঠিন এবং এককভাবে নির্বাচন করে সরকার গঠন করাটাও খুবই কঠিন। এটাকে সহজ করার জন্য প্রয়োজন হলো ভোট ব্যবস্থার প্রশ্নবিদ্ধ। বড় দুই জোটের বাইরে রাজনৈতিক জায়গা অনেকটা সংকুচিত। হুম তাই এটাকে এই এই জোটের বাস্তবতা যারা জোটের শরিক তারা উপলব্ধি করতে পেরেছে। এর বাইরে যদি জোটে না আসতো তাহলে কারো পক্ষে একার পক্ষে সরকার গঠন করা নতুবা একার পক্ষে নির্বাচনে জয়ী হওয়াটা কখনো পসিবল হইতো না। এই প্রেক্ষাপটে জামায়াত মনে করছে একক শক্তি নয়, ঐক্যবদ্ধ শক্তি টিকে থাকার পথ। হুম দশ দশ দলীয় জোট মানে মতাদর্শের ভিন্নতা থাকলেও ন্যূনতম কিছু জাতীয় প্রশ্ন ঐক্য। এটা আসলে রাজনৈতিক বাচ্চার লড়াই, শুধু ক্ষমতায় যাওয়ার হিসাব নয়। প্রিয় দর্শক, এখন প্রশ্ন আসে জামায়াতে কেন এই জোটের কেন্দ্রবিন্দু? কারণ কয়েকটি বাস্তবতা। জামায়াতে রয়েছে সংগঠিত কর্মী ভিত্তিক মাঠ পর্যায়ে শৃঙ্খলাপূর্ণ নেটওয়ার্ক, দীর্ঘদিন রাজনীতির বাইরে থেকেও টিকে থাকার অভিজ্ঞতা, এবং জামাত ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে তাদের সুশৃঙ্খল লক্ষ লক্ষ নেতা কর্মীকে মাঠে কাজে লাগিয়ে দেওয়া এবং তারা বাংলাদেশে ভারত উপমহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদের চেইন অফ কমান্ড অনেকটা সেনাবাহিনীর মতো, অনেকটা সেনাবাহিনীর মতো, not police বাহিনী, সেনাবাহিনীর মতো। হুম অনেক ছোট দল মনে করে একা গেলে হারবে, জোটে গেলে অন্তত রাজনৈতিক অস্তিত্ব টিকে থাকবে। যেমন কর্নেল অলি আহমেদ এলডিপির, বিএনপি ওনাকে মূল্যায়ন করেনি। এখন উনি যদি বিএনপির সাথে জামাত ইসলামের সাথে জোট না করতেন তাহলে উনি নিজেই বিলীন হয়ে যেতেন, হারিয়ে যেতেন। জামাত ইসলামী ওনাকে যথেষ্ট মূল্যায়ন করেছে দেশের জন্য এবং উনি একজন মুক্তিযোদ্ধা, এটার উপরে সম্মান রেখে ওনাকে মর্যাদা মর্যাদা দিয়েছেন। এখানে জামাত হয়ে ওঠে একটা সাংগঠনিক প্ল্যাটফর্ম। এই জোটে কিছু ইতিবাচক দিক আছে। আদর্শিক ভিত্তিক রাজনীতির দুর্নীতি বিরোধী অবস্থান, ভারতীয় অথবা বিদেশি আধিপত্য বিরুদ্ধে কথাবার্তা বলা, নৈতিক রাজনীতির বয়ান এবং অন্যকে আক্রমণ করে কোনো কথা না বলা। জনগণের একাংশ, বিশেষ করে ধর্মপ্রাণ ও পরিবর্তন কামী মানুষেরা এই বক্তব্যে আকৃষ্ট হয়। আমি নিজেও হই, সবাই হয়, আপনিও হবেন। রাজনীতিতে এই অংশটা প্রতিদিন প্রতিনিধিত্বহীন ছিল, জোট সেটা পূরণ করার চেষ্টা করেছে এবং বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে এই জোট এই আশা করার কারণে অন্য অন্য অনেক দল যারা বিএনপি বিএনপি থেকে সুবিধা পাবে এটা জেনেও তারা কিন্তু বিএনপিতে যোগ দেয়নি। বিএনপির নেতৃত্বে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি, তারা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে নির্বাচন অংশগ্রহণ করার প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি হয়, কিন্তু বাস্তবতা লুকানোর সুযোগ নেই। এই জোটের সামনে বড় কিছু চ্যালেঞ্জ আছে, সেটা হলো অতীতের বিতর্ক, ইমেজ সংকট তৈরি হওয়া। যেমন আহ একাত্তর সাল কেন্দ্রিক জামাত ইসলামের বিষয় আর কি, এটা একাত্তর সাল কেন্দ্রিক, তারা এটার আহ এই অপবাদটা কিভাবে গোছাতে পারবে সেটা আসলে আমার নিজেরও জানা নাই। কেননা ভারতীয় ন্যারেটিভ যেটা, সেটা আমা আমাদের মতো যুব সমাজ যারা আছে এটা আসলে গ্রহণ করি না। আমরা এটাকে এখন জামাত ইসলামী একাত্তর সালকে নিয়ে আমরা কোনো প্রশ্ন করতেই রাজি নাই, এটাকে নিয়ে আমরা সময় দিতেই রাজি নাই।
হুম তারপর আসেন মিডিয়া ও রাষ্ট্রীয় বাধা। এখানে মিডিয়া ও রাষ্ট্রীয় বাধা আসতে পারে, বড় রাজনৈতিক শক্তির চাপও আসতে পারে। হ্যাঁ, তরুণ ভোটারদের আস্থা অর্জনের প্রশ্ন হতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন, এই জোটে কি শুধু আদর্শের কথা বলবে, নাকি বাস্তবে রাজনৈতিক রূপরেখাও দেবে? অনেকে প্রশ্ন করে, এই দশ দলীয় জোট কি সত্যি ক্ষমতা খেলার প্রভাব ফেলবে? উত্তর সহজে সহজ উত্তর হলো না। কিন্তু তারা আলোচনা টেবিলে জায়গা নিতে পারে, বড় দলগুলোকে সমীকরণ বদলাতে বাধ্য করতে পারে, জনগণের বিকল্প ভাবনা প্রতিনিধিত্ব করতে পারে। কখনো কখনো রাজনীতিতে সংখ্যার চেয়ে অবস্থানটাই বেশি গুরুত্বপূর্ণ। বিএনপির অনেক জোট আছে, জোট শরিক আছে, তাদের মানে অনেক বড় লিডার, অনেক বড় নেতা, সারা বাংলাদেশে তাদের একশো জন কর্মী অনেক। হ্যাঁ, তারা কিন্তু বিএনপিকে অনেক মানে বিএনপি কিন্তু তাদেরকে অনেক গুরুত্ব সহকারে দেখে, যেমনটা বর্তমান বাংলাদেশ জামাত ইসলামীতে আছে। প্রিয় দর্শক, জামায়াতের দশ দলীয় জোট, কেউ এটাকে আশার চোখে দেখছে, কেউ সন্দেহের চোখে দেখছে, কিন্তু একটাই সত্য, বাংলাদেশের রাজনীতি যদি সত্যি বহুমুখী ও প্রতিনিধিত্বমূলক হতে চায়, তাহলে বিকল্প শক্তির উপস্থিতি অবশ্যই প্রয়োজন। এই জোট সফল হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু প্রশ্ন আমাদের সবার, আমরা কি শুধু পুরনো দুই পথে হাঁটবো, নাকি নতুন রাজনৈতিক ভাবনাকেও সুযোগ দেব? এই প্রশ্ন তোলার কাজেই Insaf dialogue. Insaf dialogue এর কাজে হলো এই সকল প্রশ্ন তোলা। আপনার মতামত কমেন্ট লিখুন, আলোচনা করুন, কারণ রাজনীতি মানে শুধু ভোট না, রাজনীতি মানে ভবিষ্যৎ। আল্লাহ আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক, আমিন। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।